আসসালামু আলাইকুম ভিউয়ার্স, অবশেষে ডাক্তার দেখিয়ে বেরিয়ে আসলাম দুই তিন মিনিটের মধ্যেই। তা আমি বাংলাদেশ থেকে অর্থোপেডিক ডাক্তারের অ্যাপয়েন্টমেন্ট নিয়ে এসেছিলাম, কিন্তু আমার যে সমস্যা অর্থোপেডিকে কোনো সমস্যা না, হাড়ে কোনো সমস্যা নেই ডাক্তার সাহেব বললেন। আর আমি অ্যাপয়েন্টমেন্ট নিয়েছিলাম প্রদীপ প্রয়োজন যে নামই হোক নিয়েছিলাম। উনি আমার হাতটা দেখে বলল যে এটা হাড়ে কোনো সমস্যা না। তারপরে উনি নিজের অ্যাসিস্ট্যান্টকে দিয়ে আমাকে অন্য ডাক্তারের অ্যাপয়েন্টমেন্ট নিয়ে দিলেন এবং আমাকে ওখানে যাইতে বললেন। আমি আগামীকাল যাব, আমার জন্য সবাই দোয়া করবেন যাতে আমি আগামীকাল ভালো মতো দেখা আসতে পারি। আর একটা বিষয় যেটা, বাংলাদেশ থেকে যারা আসতে চান তারা নির্ভয়ে আসতে পারেন, ভাষা নিয়ে কোনো ঘাবড়ানোর কিছুই নেই। কারণ সিএমসি হসপিটালে প্রতিটা ডাক্তারের সাথে একটা করে অ্যাসিস্ট্যান্ট বাংলা ভাষা জানে, সব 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 সবটা অ্যাসিস্ট্যান্টই বাংলা ভাষা জানে, তাই এটা নিয়ে টেনশন করার কিছু নাই। আর বাংলাদেশের আমি একটা বছর চিকিৎসা করছি অর্থোপেডিকের, কোনো ডাক্তার বললেন না যে আমার হাড়ে কোনো সমস্যা নাই। আমি অযথাই টাকা বাংলাদেশে দিই দিছি আর দিছি, দিছি আর দিছি, কিন্তু একবারও বললেন না, আর ওষুধ লেখা বাদ দিলেন না কেউ। যাই হোক, অনেক কথাই বললাম, অনেক কষ্টে কথাগুলো বললাম। যাই হোক, বাংলাদেশে যারা আসতে চান সিএমসিতে আসলে খুব ভালো, আসতে পারেন, ভাষা নিয়ে কোনো টেনশন নাই। আর আমি আগামীকাল যাব অন্য এসে, আমার জন্য দোয়া করবেন। আর আমি রাখি, আসসালামু আলাইকুম।